হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা। সো দেখতেই পাচ্ছেন গতকাল যে সাইটটা শেয়ার করা হয়েছিল এটা থেকে কিন্তু এইমাত্র পেমেন্টটা পেয়ে গেলাম। সো অনেকে উইথড্র দিয়েছিলেন কালকে, পেমেন্ট পাননি, তো সেক্ষেত্রে তারা এখন চেক করে দেখবেন যে আপনার পেমেন্টটা পেয়ে গেছেন অলরেডি। সো সো আমিও প্রথম প্রথম যখন উইথড্র দিয়েছিলাম আমি ভাবেছিলাম যে পেমেন্ট পাবো কিনা, সেটা সন্দেহ ছিল, বাট এখন সব সন্দেহ দূর হয়ে গেল। সো সবাই এখানে উড়াধুরা কাজ করেন, প্রত্যেকটা রেফারের জন্য আপনি কিন্তু ষাট টাকা করে পাবেন। এবং এখানে সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে কি জানেন, এখানে আপনার হোয়াটসঅ্যাপ ব্যান হবে না। ওকে, সো এখন কীভাবে এখানে কাজ করার আমি কিন্তু অলরেডি বিস্তারিত বলে দিয়েছি, তারপরেও নতুন যারা আছেন তাদেরকে বলি, একদম নিনজা টেকনিকে ইনকাম করতে পারবেন। প্রথমত আপনি এই লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য সিম্পলি লিঙ্কে ক্লিক করে দেবেন, ওয়ান ক্লিক নিবন্ধন একটা পপ আপ আসবে, ওইখানে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর আপনার ধরেন যে কাজ অপশন কিংবা ওয়ার্ক যাই বলেন না কেন, ওই অপশনটায় আপনি যাবেন। যাওয়ার পর আপনার যে কোনো ওইখানে একটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে অ্যাড করতে হবে অবশ্যই, এক থেকে দুইটা, যাতে সেটা অনলাইন থেকে সবসময় ততদিন কাজ করবেন। এবং আপনি যাকে রেফার করবেন তাকেও কিন্তু আপনার মিনিমাম আপনার চব্বিশ ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপ কানেক্ট রেখে দিলেই হলো, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত বোনাসটা আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধরেন যে থ্রি কে করে পয়েন্ট পাবেন, মানে তিন হাজার পয়েন্ট পাবেন, যার ভ্যালু ষাট টাকা করে। এবং এক্সট্রা বোনাস স্বরূপ রয়েছে তো আপনার টোয়েন্টি পার্সেন্ট রেফার কমিশন, তারপরে ভিআইপি বোনাস, এগুলো ইত্যাদি ইত্যাদি তো রয়েছেই। সো উড়াধরা কাজ করবেন, ইনকাম হয়ে থাকবে। সো এখন আপনি চাইলে আপনি আলাদা আলাদা আইপি অ্যাড্রেস থেকে আপনি ফেক রেফার করতে পারবেন। এ এটার ফেক রেফার করা সবচেয়ে ইজি, কোনো ধরনের খাটাখাটি করতে হবে না, জাস্ট আপনি হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রেখে দিলেন, হোয়াটসঅ্যাপগুলো ব্যানও হবে না, আপনি ইনকাম পাইতে থাকবেন সুন্দরভাবে। ঠিক আছে।